একটা ব্যস্ত শহরের রেল স্টেশনে প্রতিদিন বসত এক ভিখারি। তার জীবন একঘেয়ে। সকালে আসে, ট্রেন থেকে নামা মানুষদের কাছে হাত পাতে, আর যা পায় তাই দিয়েই দিন চলে। জীবনে কোনো স্বপ্ন নেই, কোনো লক্ষ্য নেই। একদিন সে দেখে এক ভদ্রলোককে, দামি পোশাক, আত্মবিশ্বাসী হাঁটা, মুখে প্রশান্তি। ভিখারি ভাবে, এই মানুষটা নিশ্চয় বড় লোক, তার কাছ থেকে কিছু বেশি পাওয়া যেতে পারে। সে হাত বাড়ায়, সাহায্য করবেন স্যার? ভদ্রলোক থেমে মুচকি হেসে বলেন, তুমি কি শুধু নিতে জানো, কিছু দিতে পারো না? ভিখারি অবাক, বলে, আমি দিব কি স্যার, আমার তো কিছুই নেই। ভদ্রলোক শান্ত গলায় বলেন, প্রত্যেক মানুষের দেবার কিছু না কিছু থাকে। হাসি, শুভেচ্ছা, সৌজন্য, কিংবা একটা ফুলও হতে পারে। যদি দিতে না জানো, পেতে শেখা কখনো সম্ভব না। এই কথা বলে তিনি চলে যান। কিন্তু কথাগুলো যেন ভিখারির মনের ভেতর গেঁথে যায়। রাতভর সে ভাবতে থাকে, আমি যদি কিছু না দিই, তবে কেন কেউ আমাকে কিছু দেবে? পরদিন সে ঠিক করে, যত ছোটই হোক, কিছু না কিছু দেবে। তৃতীয় দিনে সে দেখে রেল লাইন পাশে ফুটে থাকা কিছু বুনো ফুল। মাথায় আসে বুদ্ধি, আজ থেকে আমি ভিক্ষার বদলে একটা ফুল উপহার দেব। সেদিন থেকে যখনই কেউ তাকে কিছু দেয়, সে হাসি মুখে একটা ফুল তুলে দেয়। আশ্চর্যভাবে মানুষ খুশি হয়, হাসে, আর আগের চেয়ে বেশি দেয়। তার ছোট্ট দেওয়াই যেন আশীর্বাদে পরিণত হয়। কয়েক মাস পরে সে ফুল কিনে বিক্রি করতে শুরু করে। নিজেকে আর ভিখারি ভাবে না। সে বলে, আমি ছোট ব্যবসায়ী, আমি দিচ্ছি আর তার বিনিময়ে নিচ্ছি। একদিন সেই আগের ভদ্রলোক আবার স্টেশনে আসেন। ফুলওয়ালা ছুটে গিয়ে বলে, স্যার, আজ আমার কাছেও কিছু আছে আপনাকে দেওয়ার, এই ফুলগুলো। ভদ্রলোক হাসেন, ফুল নেন আর বলেন, তুমি তো এখন সত্যিকারের ব্যবসায়ী। ভিখারি চোখে জল নিয়ে বলে, স্যার, আপনার একটা কথাই আমার জীবন বদলে দিয়েছে স্যার। ভদ্রলোক বলেন, জীবনে বড় কিছু করার আগে দরকার নিজেকে বড় করে দেখা। তুমি যেভাবে নিজেকে দেখো, ভবিষ্যৎ ঠিক সেইভাবে তোমাকে গড়ে তোলে। তুমি কিভাবে নিজেকে দেখো, ছোট নাকি সীমাহীন সম্ভাবনাময়? মনে রেখো, তুমি যা ভাবো, ধীরে ধীরে তুমি তাই হয়ে ওঠো। তোমার জীবনের মোড় কোথায় বদলেছে? কমেন্টে জানাও। আমরা একসাথে শিখব, একসাথে বদলাবো।